চন্দ্রকোনা জারা হাই স্কুলে আগত সকল পরীক্ষার্থীকে শুভেচ্ছা জানালেন চন্দ্রকোনা বিধানসভার তৃণমূল বিধায়ক অরূপ ধারা। তিনি ছাড়াও পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানান রামজীবনপুর পুরসভার চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি সহ আরো অনেকে। সকল পরীক্ষার্থীর হাতে ফুল, জলের বোতল এবং পেন তুলে দেওয়া হয়েছে। এদিন বিধায়ক অরূপ ধারা বলেন,
দাদা, আজ তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হলো, আপনাকে তো দেখলাম যে স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে, তো কী বলবেন?
শুনুন, আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। আমরা সকাল থেকে আমরা তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মী সমর্থক নেতৃত্ব আমরা সমস্ত স্কুলেতেই ছাত্রছাত্রীদেরকে আমরা শুভেচ্ছা জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য, তাদের ভবিষ্যৎ যাতে করে উজ্জ্বল হয় সেই জন্য আমরা তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি, তাদেরকে তাদের পাশে থেকেছি। তারা তাদের যাতে করে কোনো রকম সমস্যা না হয়। আর একটা কথা আপনারা জানেন যে আজকে বামফ্রন্ট তারা বন্ধ রেখেছে, সেই বন্ধের কোনো ছাত্রছাত্রী যাতে আটকে না যায় সেই দিকে আমরা তীক্ষ্ণ নজর রেখেছি। সমস্ত ছাত্রছাত্রীরা স্কুলে এসে পৌঁছালো কিনা সেটার দিকেও আমরা নজর রেখেছি। তো আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা খালি উচ্চ মাধ্যমিক পরীক্ষা নয়, খালি মাধ্যমিক পরীক্ষা নয়, আমরা সমস্ত ক্ষেত্রেই ঝড় হোক, বৃষ্টি হোক, কোভিড হোক, সমস্ত ক্ষেত্রেই তৃণমূল কংগ্রেসের কর্মীরা পথে থাকে, মানুষের পাশে থাকে, মানুষের সাথে থাকে। নমস্কার।
অন্যদিকে রামজীবন পুরসভার চেয়ারম্যান কল্যাণ তেওয়ারি বলেন,
আমাদের কাজ, আমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদের পাশে যেয়ে দাঁড়ায় এবং শুভেচ্ছা জানায়। যাদবপুরে একটি বর্বর কাণ্ড ঘটার পর একটি নরখাদক দল এসএফআই আজকের দিনে বন্ধ ডেকেছে। এই কারণে আমরা আরও বেশি পরিমাণে এখানে উপস্থিত হয়েছি যে আজকে পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা তারা দিতে আসবে, তাদের কোনো না অবস্ট্রাকশন হয়, তাদের কোনো না ক্ষতি হয়, সেই কারণে আমরা সকাল থেকে এখানে উপস্থিত হয়েছি জাড়াতে এবং তাদেরকে জল, ফুল এবং কলম দিয়ে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এইখানে এই অঞ্চলের সভাপতি, প্রধান, বিধায়ক বিধায়ক সকলে উপস্থিত ছিলেন, সকল নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। কারণ এইখানে আমরা একত্রিতভাবেই যারা রামজীবনপুর, আমার যেমন রামজীবনপুরেরও অনেক পরীক্ষার্থী এখানে আছে, বিভিন্ন অঞ্চলের আছে, শ্রীনগরের আছে, হেমতপুরের আছে। ফলে এখানে বিধায়ক থেকে, অঞ্চল সভাপতি থেকে, প্রধান থেকে সকলেই আমরা উপস্থিত হয়ে শুভেচ্ছা জানিয়েছি। আমরা পরীক্ষার্থীদের পাশে আছি, তাদের যাতে কোনো রকম না অসুবিধা হয় সেজন্য দলের তরফ থেকে নেত্রীর নির্দেশে আমরা যেমন কোভিডের সময় থাকি, ঝড় হলে থাকি, জল হলে থাকি, সেরকম পরীক্ষা কেন্দ্রেও শুভেচ্ছা জানানোর জন্য আমরা উপস্থিত হয়েছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.